আমি যেহেতু রমজান মাস, আমি শুধু একটা কথা বলবো। আমরা সকলে জানি প্রত্যেকটা ইসলামের বিধিবিধান যখন সামনে আসতো, রসুল সাহাবে কেরামকে নিয়ে সামনে বসতেন। ওই ব্যাপারে রসুল বলতেন, বিশেষ করে রমজানের বিধান যখন রসুলের সামনে আসতো আসতো শাবানের শেষের দিকে সাহাবাই কেরামকে এইভাবে নিয়ে বসতেন। সাহাবাই কেরামকে নিয়ে বৈশা বলতেন, ও আমার সাহাবেরা শোনো, কদ আযাল্লাকুম শাহরুন আযীম ওয়া শাহরুস সাবর ওয়া শাহরুল মুআসাত। অনেক বড় হাদিস, পাঁচটা একটা না পাঁচ ছয়টা হাদিসের মধ্যে এটার ব্যাখ্যা এটার অনেক সুন্দর করে আসছে। এই শোনো, তোমাদের নিকট রমজান এমন এক মাসটা ছায়া দিতেছে, এই মাসটা হলো ধৈর্যশীলের মাস, গুনাহ মাফের মাস, রহমতের মাস, বরকতের মাস, ওয়াইতুব মিনান নার, জাহান্নাম থেকে মুক্তির মাস। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়া, ফামান শাহিদা মিনকুম ফালিয়াসুম, যে ব্যক্তি এই মাস পাবে সে যেন রোজা রাখে। আল্লাহ রসুল একদিন মসজিদে নববীর মধ্যে মিম্বরের মধ্যে তিনবার আমিন বলছেন। আমিন বলার কারণ জিজ্ঞেস করলেন, সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, রসুল তো কোনো কোনো দিন এইভাবে আমিন বলতে শুনি নাই, আদবের সহিতে পরে আমিন বলার কারণ জিজ্ঞেস করলেন। তখন বললেন, আমার কাছে জিবরাইল আমিন আসছেন, আয়েশা বলছেন যে এই ব্যক্তি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা সংবাদ পাঠাইছে, আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি রমজান মাস পাইল তার জিন্দেগির গুনাহ খাতা মাফ না করাইতে পারলো সে হতভাগা, সে ক্ষতিগ্রস্ত। আপনি আমিও আমিন বলি, ইয়া রাসূলুল্লাহ আপনিও আমিন বলেন। একবার না তিনবার আমিন বলছেন। দ্বিতীয়বার আমিন বলার কারণ, যে যুবক মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পাইল কিন্তু তার খেদমত করলো না, তার সেবা শুশ্রূষা করলো না, বাবা মার খেদমত করলো না, সে ক্ষতিগ্রস্ত হোক। তৃতীয়ত, আমি নবীর নাম শোনার সাথে সাথে যে দরুদ পড়লো না সে ক্ষতিগ্রস্ত হোক। এই জন্য ভাইয়া, এই রমজান মাস আমাদের জন্য অনেক বড় নিয়ামতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস। হযরত বলছেন, আমাদের সাহেব বলছেন, এই মাস শুধুই দিয়েছেন আমাদের মাফ করার জন্য। বলেন, এই মাস কেন দিয়েছেন বলেন না? আল্লাহ তাআলা সপ্তাহের মধ্যে কেন জুমা দিলেন? আল্লাহ তাআলা কিছু রাত্রে দিলেন, কিছু রজনী দিলেন, কিছু দিন দিলেন। একমাত্র কারণ হলো একটাই, বান্দাকে কিভাবে মাফ করা যায়। সুবহানাল্লাহ। বিশেষ করে এই বারোটা মাসের মধ্যে কেন রমজান দিয়েছেন? একমাত্র রমজান বানাইছেন কেন? আল্লাহ তাআলা এই রমজানকে এই মাসেই কোরআন নাজিল করেছে। শাহরু রমাদানিল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ বলে, জানো এই মাসের দাম কেন বাড়াইলাম, এই মাসকে কেন সম্মানিত করলাম? একমাত্র এই মাসে আমি মালিক কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। এটার দ্বারা স্পষ্ট একটা কথা বোঝা যায়, আরে কোরআন যেই মাসের সাথে লাগছে ওই মাসটাকে আল্লাহ দামি বানাইছেন। ওই কোরআন যেই মহাব্বত করবে, যেই পড়বে, যেই ভালোবাসবে, কোরআনের বাগানের যেই জায়গা দিবে, অর্থ দিবে, বুদ্ধি দিবে, শ্রম দিবে, পড়াবে, কোরআনের হাফেজদেরকে ভালোবাসবে, তাদেরকেও আল্লাহ তাআলা দামি বানাবে। সুবহানাল্লাহ।
আমাদের হযরত তো সবসময় বলেন কোরআনের সাথে কাঠ লাগছে তো কাঠ দামি হয়ে গেছে। বলেন এই কাঠের উপর আমি বসছি কিনা? বলেন না। এই কোরআনের সাথে একই একই গাছের কাঠ যখন কোরআনের সাথে রেয়াল হয়েছে, এইভাবে এই রেয়ালটাকে আল্লাহ তাআলা দামি বানাইছে, ঠিক কিনা বলেন? একই কাপড় আমার রানের সাথে লাগে, একই থানের কাপড় কোরআনের গিলাপ হওয়ার কারণে, বলেন না ভাইয়া কোরআনটা এই গিলাপটা এই কাপড়টা দামি হয়েছে কিনা বলেন? আচ্ছা, কাঠ কথা বলতে পারে বলেন? কাপড় কথা বলতে পারে? কথা বলতে পারে না। আরে যদি কাঠ কথা বলতে পারে না, কাপড় কথা বলতে পারে না, যদি ওই কথা না বলার কারণে এরপরে কোরআনের সাথে লাগার কারণে যদি আল্লাহ তাআলা ওই কাঠটাকে দামি বানাইতে পারে, ওই কাপড়টাকে দামি বানাইতে পারে, ওই আশরাফুল মাখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ জীব যখন এই কোরআনকে মহাব্বত করবে, কোরআনকে ভালোবাসবে, কোরআনকে বুকে ধারণ করবে, তারা দামি হবে কিনা ভাইয়া?
Faruk I M TV, Haqqani ওলামাদের আগামীর পথ চলা।